বসে আছে। আর বক্তা গলা যদি সুন্দর হয় পড়ালেখা লাগে না, এ বক্তা হয়ে যায়। অথচ এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ। কথা বলেন, দুইটা জিনিস সবচেয়ে সেন্সিটিভ। নিম মোল্লা খাতরে ইমান, নিম হাকিম খাতরে জান। ডাক্তার যদি হাতুরা হয় জান শেষ করে দিবে, মৌলবী যদি হাতুরা হয় ইমান নষ্ট করে দিবে। আমাদের দেশে তাই হচ্ছে, কিন্তু বক্তার কোনো অভাব নাই। কি কি ব্র্যান্ডের বক্তা, মোটিভেশনাল স্পিচার বের হইছে, বুঝলে? শুধু ভাইরাল হওয়ার ধান্দা। এসে বলবে প্রিয় যুবক ভাই সব হালাল প্রেম করবা। তো যুবকরা তো সুরসুরি চায়, হ্যাঁ করব। এগুলো হচ্ছে ভিউজ পাওয়ার ধান্দা। এরপরে কয়দিন পর বলবে যুবকরা হালাল মদ খাইবা। এদের বক্তব্যে 10 ঘন্টার বক্তব্য এক করে দেখবেন নসে কোরআন নাই, নসে হাদিস নাই, থাকলেও কম, তর্জমায় ভুল, অপব্যাখ্যা। আর এদের বক্তব্যে কখনো শিরকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে বক্তব্য পাবেন না, জিহাদ ফি সাবিলিল্লাহর কথা পাবেন না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা পাবেন না। শুধু মিঠা মিঠা কথা দিয়া যুবক আর ঘরের মহিলাদেরকে ফ্যান বানাবার একটা ধান্দাবাজিতে আছে। এদের নাম হচ্ছে মোটিভেশনাল স্পিচার। আবার কিছু বেরোছি স্কলার, আমি দেখি স্ক্রু ড্রাইভার। আহা ভাই, মানুষ কিন্তু মাহফিলে আসে ইমান তাজা করতে, আর কিছু বক্তার কারণে যে ইমান নিয়ে আসে মানুষ ইমান রেখে রাগ করেন না। এগুলো আপনাদের এই ভাই শুধু বলে, আর কেউ বলতে চায় না, কারণ একজন বললে তো আরেকজন পিছিয়ে পড়ে যায়, বুঝেন না? আর আল্লাহর হাবিবের জুতা মোবারকের সদকায় আমি হচ্ছি লেমিনেটেড। কে কি বললো এগুলো আমার গায়ে লাগে না। আমার নীতি হচ্ছে লা আখাফু ফিল্লাহি লাউমাতা লাইম, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলবো, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচারকে আমি তোয়াক্কা করি না। আমি দেখি না আমার প্রতিপক্ষকে হাতি নাকি মাসি, যা সত্য তা বলি, বলছি এবং বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, বক্তারাও বলে বাংলাদেশে তরবারির জোরে ইসলাম কায়েম হয়নি, বলে সুফি দরবেশরা ইসলাম কায়েম করছে। ইসলাম তো একটাই, আবার সুফিবাদী ইসলাম কি? নাস্তিকরা, বুদ্ধিজীবীরা এগুলো মানুষের মধ্যে সেরেক ঢুকায়, কুফর ঢুকায়, বলে পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম।
ইসলামকে ভাগ করা যায় না, ইসলাম একটাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে সাহাবা একরামকে দিন পরিপূর্ণ হবার পরে বললেন, সাহাবীরা, আমি এমন একটা দিন তোমাদের জন্য রেখে গেলাম, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যেই দিনের দিন যেমন রাত তেমন, রাত যেমন দিন তেমন। আমার দিন রাসূলুল্লাহ যে দিন রেখে গেছেন তা মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়েও সমুজ্জ্বল। সেই দিনের মধ্যে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, কোনো বক্রতা নাই, কোনো স্পষ্টতা নাই। দিন হচ্ছে সিরাতিল আজিজিল হামিদ।
সুবহানাল্লাহ।
কোনো ভেদ আছে? কথা বলেন। এ সুফি পীরেরা বাইর করছে, কয় ভেদ ভেদ, ইসলামে কোনো ভেদ নাই, মারেফত আছে। ইসলামে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, কোনো স্পষ্টতা নাই, কোনো বক্রতা নাই। মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়ে উজ্জ্বল হচ্ছে রাসূলুল্লাহ রেখে যাওয়া দিন ইসলাম। সিরাতিল আজিজিল হামিদ হচ্ছে আল্লাহ কর্তৃক স্বীকৃত পথ, আল্লাহ কর্তৃক মনোনীত একমাত্র পথ হচ্ছে ইসলাম। এটাকে ভাগ করার কোনো সুযোগ নাই। অতএব যারা বলে সুফিবাদী ইসলাম, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, ওরা জাতিকে পথভ্রষ্ট করে কুফুরির পথে ঠেলে নিতে চায়।